যারা কিন্তু টুইন লক চান বা মেইন ডোরের জন্য বড় লক দেখেন, তারা কিন্তু কি লকটা দেখতে পারেন। এটা কিন্তু বড় লকের ভিতরে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি লক। এবং এর ভিতরে একটা, এটা হলো ভিতর সাইড থেকে এটা একটা আপনার সিটকের ব্যবহার করতে হবে না, একটা অটো আছে। এবং চাবিগুলো দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এই লকটির দাম পড়বে আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাই বাই এস ডিজাইনের পক্ষ থেকে আবার নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে আমরা নিয়ে আসলাম খুবই সুন্দর চমৎকার কিছু লক। তো লকগুলোর ভিতরে কয়েকটি কোয়ালিটি আছে, যেমন কিছু ছোট লক আছে, মাঝারি সাইজের কিছু লক আছে এবং টুইন কিছু লক আছে। তো লকগুলোর ভিতরে কি কি মালামাল দেওয়া আছে এবং কত দাম, তো না টেনে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমরা প্রথমে এই লকটি দেখাবো। লকটার কালার হচ্ছে এবি কালার। এটা হচ্ছে আপনার স্মল লক। লকটিতে আমরা ভিতরের থেকে একটু অটো সিস্টেম আছে, আর বাইরে থেকে আমরা চাবি সিস্টেম দিয়ে আপনারা খুলতে পারবেন বা লক করতে পারবেন। তো লকটির প্রাইস হচ্ছে কি আপনার, প্রথমত লকটি হচ্ছে আলমনসুর কোম্পানির, খুবই ভালো কোম্পানির মাল এবং লকটি খুবই সুন্দর, খুবই চমৎকার, আপনারা দেখতে পারেন। এগুলো আপনার বেডরুমে খুবই সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, এই লকটি পড়বে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে আমরা আরেকটি লক দেখাবো, ওইটা আলমনসুর কোম্পানির। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ব্রাশের মাল এবং হ্যান্ডেলটা যে আছে হ্যান্ডেলটা পুরোটাই ডালাই, এগুলা কিন্তু ডালাই না, তবে এই হ্যান্ডেলটা পুরোটাই ডালাই। তো সে কারণে এই লকটার দাম একটু বেশি। এটার ভিতরে আমরা চারটা কালার আছে, এটা হচ্ছে golden colour, A B colour, antique colour, আরেকটা কালার আছে। তো বন্ধুরা, এই লকটা যদি আপনারা নিতে চান, লকটার দাম পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা। লকটি কিন্তু খুবই মজবুত, খুবই সুন্দর। এটার ভিতরে আরো চারটা কালার আছে। আর এই লকগুলো আপনার পাঁচ বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি দেওয়া আছে। তো বন্ধুরা, এর ভিতরে আরেকটা লক আছে, এটাও আপনার বেডরুমের স্মল লক। এই লকগুলোর দামও সেম এরকমই পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা। লকগুলো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। আর লকগুলা লকগুলো খুবই প্রিমিয়াম, ব্রাশ কালার করা, কোনো আপনার কালার উঠবে না। ম্যাক্সিমাম আপনার বিশ থেকে তিরিশ বছর এগুলো আপনার কালার অনায়াসে দেখে যাবে। তো এর ভিতরে বন্ধুরা আরেকটা লক আছে আপনার, এটা হচ্ছে কাঠ ডিজাইন। যারা কিনা কাঠ ডিজাইনে পছন্দ করেন তারা এই লকটা দেখতে পারেন। এই লকটা সেম, হ্যান্ডেলটা দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই নিখুঁতভাবে ফিনিশিং করা। এই লকগুলোর ভিতরে এগুলো কিন্তু বেডরুমে খুবই সুন্দর দেখা যায়। আর আপনার বেডরুমের ভিতর থেকে কিন্তু অটো সিস্টেম করা আছে, যেমন আপনার সিটকিরি ইউজ করা লাগবে না, আপনি এগুলা দিয়ে আপনার লক করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা। আর বাইরে থেকে আপনার চাবি সিস্টেম আছে, তিনটি চাবি আলমনসুর কোম্পানির, এগুলো সবই আপনার এই লকগুলোর দামে পড়বো আপনার সাতাশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা আছে আপনার কাঠ কালার, আর একটা আছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে। তো বন্ধুরা আরেকটা দেখাবো আপনার, আল মনসুর কোম্পানির আপনার এন্টি কালার বলে স্মল, মানে ছোট আর কি, ছোটোর ভিতরে লকগুলা। এই লকগুলোর দাম আপনার পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এই লকগুলা কিন্তু খুবই সুন্দর, খুবই মজবুত। আর এগুলার ভিতরে এটা দেখেন, এটা হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং দেওয়া আছে, আপনারা দেখতে দেখেন খুবই সুন্দর দেখা যায়। তো যারা কিনা এই ধরনের লক দেখতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আরেকটি লক দেখেন, মাঝারি সাইজের যে লকগুলা, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজের লক। এতক্ষণ আপনাদেরকে দেখালাম ছোট সাইজের লকগুলো, এগুলো হচ্ছে মাঝারি সাইজের লক। এগুলো আপনার যারা চায়, এগুলো আপনার চারটা লেয়ার আছে। আর বন্ধুরা এগুলো সবগুলা কিন্তু আপনার ভিতরে যে অ্যাসেসটা আছে এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এবং চাবি পিতল, লিভার পিতল, এগুলো সবগুলোর কিন্তু সিস্টেম একই। আপনার চাবি পিতল এবং লিভার পিতল, বডি কিন্তু এসএস। ঠিক আছে বন্ধুরা, এগুলো কিন্তু বডি কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের এসএস। আর বন্ধুরা যারা কিন্তু এই লকটা দেখতে চান লকটা নিতে পারেন। এই লকটা কিন্তু খুবই সুন্দর ব্রাশের মাল, এগুলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পার পিসের দাম পড়বে। এগুলো আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। তো বন্ধুরা এর সাথে আরেকটা লক আছে, আপনারা দেখতে দেখেন, এটাও আল মনসুরের, এটাও আপনার থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, ভিতরে যে লিভারটা চার লেয়ারের লিভার। তো এই এই লকটার দাম আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা এর ভিতরে আরেকটা আরেকটা লক আছে আল মনসুরের, যা এটার ভিতরে চারটা কালার, প্রত্যেকটা মালের চারটা পাঁচটা তিনটা কালার থাকে। আপনারা যদি নিতে চান আমাদেরকে আমাদেরকে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আমাদের ইমোতে মেসেজ দিতে পারেন, আমরা যে কালার প্রয়োজন ওই কালার আপনাদেরকে দেখাতে পারবো। ঠিক আছে বন্ধুরা, এগুলো সবগুলো মালের স্যাম্পল এক একটা দেখাইতেছি আপনাদের। এই লকটির দাম পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। লকটিও কিন্তু খুবই সুন্দর, খুবই মজবুত। বন্ধুরা এই একটি লক আসছে আপনার মাঝারি সাইজের, লকটা কিন্তু খুবই সুন্দর ব্রাশের, লকটা আপনার চারটা লেয়ারের এবং পাঁচটা চাবি, এবং এই লকটার দাম হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা। তার ভিতরে আরেকটা লক আছে বন্ধুরা, এই লকটি দেখেন, এটা হ্যান্ডেলটা কিন্তু খুবই চমৎকার। আপনারা একটু যদি কাছ থেকে দেখেন, দেখেন হ্যান্ডেলটা কিন্তু খুবই চমৎকার বন্ধুরা। এই লকটার দাম পড়বে আপনার চৌত্রিশশো পঞ্চাশ টাকা। যারা কিন্তু টুইন লক চান বা মেন ডোরের জন্য বড় লক দেখেন, তারা কিন্তু এই লকটা দেখতে পারেন। এটা কিন্তু বড় লকের ভিতরে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি লক। এবং এর ভিতরে একটা, এটা হলো ভিতর সাইড থেকে এটা একটা আপনার সিটকের ব্যবহার করতে হবে না, একটা অটো আছে। এবং চাবিগুলো দেখেন খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। এই লকটির দাম পড়বে আপনার ছয় হাজার দুশো টাকা। আর বন্ধুরা আরেকটা লক দেখেন, সেম আলমুত্র কোম্পানির, এই লকটা ব্রাশের, তবে এটা চাবি হচ্ছে যাই ওটার মতো প্রিমিয়াম না বন্ধুরা। এটার দাম পড়বে আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। বন্ধুরা এছাড়া আমাদের আরো কিছু আপডেট এবং নিউ কিছু লক আছে, দেখতে থাকুন ভিডিওতে। এবং দেখতে থাকুন এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন আইটেমের লক আছে।
বন্ধুরা, তাছাড়া আপনারা নেক্সট ভিডিওতে আমাদের কাছে পদ্মার যে কেলামগুলো হয় এবং পদ্মার যে ক্রিস্টালগুলো হয় খুবই ভালো মানের এবং খুবই সুন্দর, এগুলো আপনারা নেক্সট ভিডিওতে আমাদের কাছে আপডেট জানতে পারবেন এবং আমরা নেক্সট ভিডিওতে এগুলোর দাম বিস্তারিত বলবো। তো বন্ধুরা, যারা কিনা অর্ডার করতে চান দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের ভিডিওটি, যারা কিনা অর্ডার করতে চান, আমরা অনলাইনে এগুলা ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন এবং খুবই ভালো মানের, খুবই মজবুত মানের এগুলো হ্যান্ডেল লক এবং কবজা শিক্ষা যার যার যেটা প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।